আজকে মাধ্যমিক বেসিক ম্যাথমেটিক্সের ফোর্থ ক্লাস। লাস্ট তিনটা ক্লাসে আমরা টোয়েন্টি সেভেন পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে টোয়েন্টি এইট থেকে। দেখো সমাধান করা একদম ইজি, তোমাদের বেসিক একদম ইজি কোশ্চেন আসে থ্রি মার্কসের, ঠিক আছে? এটা থ্রি মার্কসের কোশ্চেন। এখানে আমরা সমাধান করতে গেলে অপনয়ন পদ্ধতি দিয়ে আমরা করব, ওয়াইটাকে সমান বানিয়ে নেব, এক্সকেও সমান বানানো যায়। এখানে যদি ফোর দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে ফোর এক্স হয়ে যাবে, তাহলে এটা মিলে যাবে। অথবা ওয়াই এর পার্টটা আমরা সমান করতে পারি, এখানে টু ওয়াই আছে, তাহলে এখানে আমরা কত দিয়ে মাল্টিপ্লাই করবো? টু দিয়ে, তাহলে তো এখানে টু ওয়াই আসবে, এখানে টু ওয়াই, এখানে টু ওয়াই। আচ্ছা আমরা একটা কাজ করি, ওয়াই এর পার্টটাকে, ওয়াই যুক্ত পদটাকে কি করব, সমান করে ফেলবো। এখানে এক নম্বর ইকুয়েশন, এটা কি দুই নম্বর ইকুয়েশন। এক নম্বর ইকুয়েশনকে তো চেঞ্জ করব না, তাহলে এক নম্বর এক নং সমীকরণকে এক দিয়ে আর দুই নং সমীকরণকে কত দিয়ে ইন্টু করব, টু দিয়ে ইন্টু করব। এক দিয়ে না লেখলেও চলে, লেখলেও চলে। এক নং সমীকরণকে আমরা তো এটাকে চেঞ্জ করব না, টু ওয়াইটাকে টু ওয়াই রাখতে চাইছি, তাহলে ওয়ান দিয়ে মাল্টিপ্লাই, এক নং সমীকরণকে ওয়ান দিয়ে এবং দুই নং সমীকরণকে দুই নং সমীকরণকে টু দিয়ে মাল্টিপ্লাই করব। আচ্ছা এক নম্বর সমীকরণ তো কোনো চেঞ্জ হবে না, সেম টু সেম থাকবে, কিন্তু দুই দুই নং সমীকরণকে যখন আমরা টু দিয়ে মাল্টিপ্লাই করবো, এটা হয়ে যাবে এইট এক্স, এটা হয়ে যাবে টু ওয়াই, এটা হয়ে যাবে থ্রি টু যা সিক্স। এখন আমরা যোগ প্রক্রিয়া করব, প্লাস করব। প্লাস করলে নিচেরটা তো কোনো চিহ্ন পরিবর্তন হয় না, মাইনাস করলে হয়। তো প্লাসের সময় এটা এটা ক্যান্সেল, আর একটা এক্স আর আটটা এক্স প্লাস করলে কত হবে নাইন এক্স, আর এখানে সিক্স প্লাস থ্রি কত হবে nine, therefore x equal to nine, into থাকলে কি হয় ডিভাইড, তাহলে নাইনটা নিচে চলে যাবে, ক্যান্সেল ওয়ান। এক্স এর ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেলাম ওয়ান। এখন আমরা কার ভ্যালু বার করব, এখন আমরা ওয়াই এর ভ্যালু বার করব। তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান আমরা এক নং এক নং সমীকরণে বসিয়ে দেই, এক নং সমীকরণে বসিয়ে দিই, তাহলে কি হবে, এখানে যদি আমরা x plus two y equal to three, আমরা কি করলাম x equal to one বসাবো। তাহলে প্রথম লাইনে আমরা তো লিখলাম বসিয়ে পাই, তাহলে x না লিখে এখানে তুমি ওয়ান লিখে নাও, কারণ x এর জায়গায় আমরা কত বসাবো ওয়ান। তাহলে এখান থেকে টু ওয়াই এর ভ্যালুটা কত হবে, থ্রি তো আছে, আর প্লাস ওয়ান রাইট সাইডে গেলে কি হবে মাইনাস ওয়ান, তাহলে two y equal to minus করলে কত হবে টু, তাহলে ওয়াই এর ভ্যালুটা কত হবে two divide by two, cancel করলে কত হবে ওয়ান। তাহলে হয়ে গেল আমাদের সমাধান, থ্রি মার্কসের আনসার হয়ে গেল। সুতরাং আমরা লাস্টে কি লিখবো, নির্ণেয় সমাধান, নিচে নিচে করে না, এটার নিচে এই পার্টটা আসবে, এর নিচে এই লাইনটা আসবে। সুতরাং নির্ণেয় সমাধান কি হবে, x equal to one এবং y equal to one, এটা কিন্তু আমাদের আনসার হয়, ঠিক আছে। এখন আমাদের টোয়েন্টি এইট কমপ্লিট, এই দেখো টোয়েন্টি এইট কমপ্লিট আনসার। এরপরে আমরা কি করব টোয়েন্টি নাইন, এখন আমাদের টোয়েন্টি নাইন টোয়েন্টি নাইন নম্বর, ঠিক আছে। দেখো আমাদের এখন যে আমরা যে কোশ্চেনটা করব একদম মোস্ট ইম্পর্টেন্ট, সেম অঙ্ক তো আসার চান্স কম, কিন্তু সেম প্যাটার্নে অঙ্ক তোমাদের পাওয়ার চান্স খুব বেশি, তাহলে খুব ভালো করে অঙ্কটা দেখো। দুইটা পয়েন্ট আছে, মনে করো এখানে আছে A point six comma eight, এখানে কি আছে B point minus three comma. বলছে এই দুইটা এই দুইটা বিন্দু সংযোগ যে লাইনটা, এই রেখাংশটাকে পি একটা বিন্দু আছে, আমি ধরে নিলাম পি বিন্দুটা এখানে, পি বিন্দুটা এখানে আছে মাইনাস ওয়ান কমা সিক্স, এই বিন্দুটা এই সম্পূর্ণ রেখাংশটাকে কি অনুপাতে বিভক্ত করবে, মানে এখানে তো একটা টুকরা হয়ে গেছে, এখানে আরেকটা পার্ট হয়ে গেছে নাকি, এই পার্টগুলি কি কোন অনুপাতে আছে? যখন লাইনটা ছিল কমপ্লিট লাইন, কিন্তু এখানে একটা পয়েন্ট আসলে কি এই একটা পার্ট হয়ে গেল, এই একটা পার্ট হয়ে গেল, তাহলে বলছে এই বিন্দুটা এই দুইটা বিন্দু সংযোজক যে রেখাংশটা আছে ওইটাকে কি অনুপাতে বিভক্ত করছে। আমাদের কোশ্চেনটা আগে বুঝতে লাগবে, এ বিন্দু মানে এটা এবং বি বিন্দু এই যে এটা বিন্দু দুটির সংযোজক রেখাংশ মানে সম্পূর্ণ এই রেখাংশটার কথা বলছি, পি বিন্দুটি কি অনুপাতে বিভক্ত করবে, অর্থাৎ সম্পূর্ণ লাইনটা কি অনুপাতে, এই টুকরাটা এই টুকরাটা এই পার্টটা এই পার্টটাকে কি রেশিওতে আছে, এটা হচ্ছে আমাদের কোশ্চেনটা।
আচ্ছা, মানে এখানে যে একটা পয়েন্ট থেকে এখানে একটা লাইন টেনে দেবো, তাহলে হয়ে গেল না, এই একটা অংশ এই একটা অংশ, ঠিক না? লাইন না টানলেও দুইটা পার্ট হয়ে যায়। এখন আমরা তো আর জানি না, মনে করি কোশ্চেন কি কে অনুপাতে বিভক্ত হবে, মনে করি এম is to N অনুপাতে বিভক্ত হবে। আমরা প্রথমেই ধরলাম এম is to N অনুপাতে বিভক্ত করে, ঠিক আছে, আমরা এটা ধরে নিলাম। এখন এইরকম এই ক্ষেত্রে এই প্যাটার্ন অঙ্কগুলির বেলা আমাদের ফর্মুলাটা কি, x equal to m x two plus n x one divide by m plus n। এখানে কোনটা এক্স ওয়ান কোনটা এক্স টু এটা বোঝার জন্য আমরা যদি একটু এখানে লিখে নিই, এই প্রথম সিক্স মানে কি এক্স ওয়ান, এইট মানে কি ওয়াই ওয়ান, এটাকে কি ধরা হয় এক্স কমা ওয়াই, এটা কি x two comma y two। লিখে নেবে প্রথমে x one y one, right সাইডে কি হবে এক্স টু ওয়াই টু, আর মাঝখানে কি যেই স্থানাঙ্কটা দেওয়া আছে এটাকে কি দেবো এক্স কমা ওয়াই। এর এরপরে আমরা খুব ইজিলি ফর্মুলা দিয়ে করে ফেলবো। এক্স এর ভ্যালু এখান থেকে দেখে তুমি বসিয়ে দাও, এক্স এর ভ্যালু কত আছে মাইনাস ওয়ান। আচ্ছা, এম আর এন তো জানি না, তাহলে এম এর জায়গায় এম থাকবে, এক্স টুর জায়গায় দেখো এক্স টু ভ্যালু কত মাইনাস থ্রি, তারপরে কি আছে প্লাস আছে, তারপরে কি আছে এন আছে, এরপরে কি আছে এক্স ওয়ান। তাহলে এক্ষেত্রে এক্স ওয়ান এর ভ্যালু কত, এক্স ওয়ান এর ভ্যালু আছে সিক্স, ঠিক আছে, আর নিচে কি হবে এম প্লাস এন। দেখো বুঝেছি, এক্স এর ভ্যালু বস, যা যা ভ্যালু আছে সব বসালাম, এম আর এন বাদ দিয়ে। এবার এটা দিয়ে যদি আমরা ইন্টু করি মাইনাস থ্রি এম, এরপরে কি আছে প্লাস এন ইন্টু সিক্স, আমরা সিক্স এন লিখতে পারি। এরপরের লাইনে আমরা কি করব, এটা নিচেও তো ওয়ান আছে নাকি, ক্রস মাল্টিপ্লিকেশন, তাহলে ওয়ান দিয়ে এটাকে মাল্টিপ্লাই করি তাহলে কি হবে মাইনাস, মানে ওয়ান দিয়ে এটাকে মাল্টিপ্লাই করলে same to same minus three m plus one দিয়ে এটাকে ইন্টু করলে সিক্স এম, আর উপরে কি আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে যখন মাল্টিপ্লাই করব মাইনাস এম মাইনাস প্লাসে কি হবে আবার মাইনাস, ওয়ান ইন্টু এন কি হবে? এন। ক্লিয়ার তো? এখানে মাইনাস আছে, এটা কিছু নেই মানে প্লাস, তাহলে minus into plus minus one into m m, তারপরে মাইনাস ওয়ান দিয়ে এন কিন্তু, তাহলে মাইনাস ইন্টু প্লাস হয়ে গেল মাইনাস ওয়ান ইন্টু এন হয়ে গেল এন। এবার আমরা আমাদের প্ল্যানিং কি, রেশিওটা বার করা, মনে করি এম is to N অনুপাতে বিভক্ত হবে, এম is to N এর ভ্যালু বার করা। তাহলে আমরা এখন কি করব দেখো, আমরা এখন কি করব, এম গুলি একদিকে আনবো, মাইনাস থ্রি এম আর মাইনাস এম রাইট সাইড থেকে লেফট সাইডে আসলে কি হবে প্লাস এম, আর ডান দিকে কত আছে রাইট সাইডে মাইনাস এন, আর প্লাস সিক্স এন যদি রাইট সাইডে যায় তাহলে কি হবে মাইনাস সিক্স এন। তাহলে এবার এটার সিম্পলিফিকেশন করলে কি হবে, এখানে থ্রি এম আছে এখানে এম আছে, একটা মাইনাস আছে একটা প্লাস আছে, তাহলে আমার বিয়োগ তো আমাদের করতেই লাগবে, একটা মাইনাস একটা প্লাস মানে আমাদের বিয়োগ করতে লাগবে। তাহলে তিনটা এম থেকে একটা এম চল গেলে কত হয়, মাইনাস করলে টু এম, আর সাইনটা কি হবে, এখানে তো কয়টা এম আছে ওয়ান, আর এখানে থ্রি, ওয়ান আর থ্রির মধ্যে বড় কোনটা থ্রি, তাহলে এখানে কি হবে মাইনাস, বড় নাম্বারটার আগে যে সাইন থেকে থ্রি, আর এখানে কি আছে ওয়ান, ওয়ানের আগে কি আছে প্লাস, থ্রি এর আগে কি আছে মাইনাস, তাহলে বড় নাম্বারটার আগে যে সাইনটা থাকে ওইটাতে বসাই, আর এখানে দুটোটাই মাইনাস, তাহলে কি আছে যোগ হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে কিন্তু মাইনাস সাইনটা কিন্তু থাকবেই, কিন্তু এখানে একটা আর এখানে আছে ছয়টা, তাহলে কয়টা এম কয়টা এন হবে সাতটাই, ঠিক আছে। দুটোটাই মাইনাস থাকলে যোগ হয়ে যায়, একটা মাইনাস একটা প্লাস থাকলে বিয়োগ হয়ে যায়, ঠিক আছে না? জানো এগুলি, তবু বললাম যাদের কনফিউশন থাকে। মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে এবার কি থাকছে two m equal to seven n, after that m divide by n equal to seven divide by two, finally m is to n equal to seven by sorry seven is to two. তাহলে আমাদের কোয়েশ্চেনটা কি ছিল, বিন্দুটি কি অনুপাতে বিভক্ত হবে, ঠিক আছে। আনসারে কোনো কারণে যদি মাইনাস আসে তাহলে আমরা লিখবো বহির্বিভক্ত হবে, আর আনসারে যদি পজিটিভ আসে তাহলে আমরা কি লিখবো অন্তর্বিভক্ত হবে। সুতরাং সেভেন is to two অনুপাতে কি হবে অন্তর্বিভক্ত, অন্তর্বিভক্ত হবে, শেষ।
আচ্ছা, এ হলো আমাদের নেক্সট অঙ্ক, ঠিক আছে, থার্টি নাম্বার। দেখো চিত্র তো দেওয়া আছে এখানে, এটার আয়তন বার করতে বলেছে। একটি বিকার আকৃতি হলো ফাঁপা অর্ধগোলাকার উপর, অর্ধগোলকের উপর ফাঁপা একটা অর্ধগোলক আছে, এরকম একটা অর্ধগোলক, এর উপর বসানো একটি ফাঁপা চোঙ, এর উপর বসানো কি একটা ফাঁপা চোঙ। এ হচ্ছে এই চিত্রটা। কি বললো, একটা সম্পূর্ণটা একটা বিকার, এটার আকৃতিটা কিরকম, একটা ফাঁপা অর্ধগোলক, তার উপরে কি আছে একটা চোঙ। অর্ধগোলকের ব্যাস, এই অর্ধগোলকের অর্ধগোলকের ব্যাসটা কত? এই অর্ধগোলকের ব্যাসটা হচ্ছে ফোরটিন সেন্টিমিটার, কোশ্চেনে দিয়ে দেওয়া আছে ফোরটিন সেন্টিমিটার, ঠিক আছে। অর্ধগোলকের ব্যাসটা হচ্ছে কত, ফোরটিন, এবং বিকারটির উচ্চতা মানে সম্পূর্ণ উচ্চতাটা কত, থার্টিন সেন্টিমিটার। তাহলে মোট আয়তন কত? দেখো এখানে আমরা যদি মোট আয়তন বার করতে চাই তাহলে একটা হবে কি অর্ধগোলকের আয়তন, আর এটা কি হবে এই সবটা, এটা কি চোঙ, চোঙের আয়তন। দুইটা আয়তন বার করব, প্লাস করে দেব, হয়ে যাবে সম্পূর্ণ আয়তনটা। বিকারের আয়তন মানে চোঙের আয়তন প্লাস অর্ধগোলকের আয়তন। তাহলে শুধু আয়তনের দুইটা ফর্মুলা লাগবে। চোঙের আয়তন মানে পাই আর স্কোয়ার এইচ, চোঙের আয়তন মানে ফর্মুলা কি পাই আর স্কোয়ার এইচ, আর অর্ধগোলকের আয়তন, গোলকের আয়তন হচ্ছে four by three pi r cube, তাহলে অর্ধগোলক কি হবে two by three pi r cube. দুইটা বার করে আমরা প্লাস করে দেবো, এতটুকু। তাহলে আমরা প্রথমে একটা একটা করে বার করি। আচ্ছা, মনে করো প্রথমে চোঙের আয়তনটা আমরা বার করব। তাহলে আমরা তো জানি পাই কি হবে pi r square h, pi r square h. তাহলে আমাদের কি লাগবে, আর লাগবে আর এইচ লাগবে। তাহলে দেখা যাক কি হয় চোঙের ক্ষেত্রে। আচ্ছা, চোঙের ক্ষেত্রে আমরা কি বার করব, আর। আচ্ছা, আরটা কত হবে? দেখো এখানে অর্ধগোলকের উপর কিন্তু চোঙটা বসানো, ঠিক আছে। তাহলে অর্ধগোলকের যা ব্যাস হবে চোঙের ব্যাসও সেম হবে, ঠিক আছে না? এটাই তো চোঙের ভূমিটা, ঠিক আছে। তাহলে যেটা নাকি কোশ্চেনে দেওয়া আছে অর্ধগোলকের ব্যাস, এটা চোঙেরও কি ব্যাস হবে। তাহলে পাই আর স্কোয়ার এইচ, এটা আগে রাফলি রাফে লিখে লিখে রাখবে, তাহলে কি করতে হবে এটা খুব ভালো করে বুঝবে। প্রথমে আর আর লিখছি, আর কত হবে ফোরটিন বাই টু সেন্টিমিটার, কত হবে সেভেন সেন্টিমিটার। এরপরে কি লাগবে চোঙের এইচ, সবটা থার্টিন, আচ্ছা, যেটা অর্ধগোলকটা ছিল এটা যদি ফোরটিন হয় তাহলে এটা কি হবে? ব্যাসার্ধ। এটাও তো ব্যাসার্ধ, এটা ফোরটিন, তাহলে এটা সেভেন, তাহলে এটাও তো সেভেন। তাহলে এইখান থেকে এতটুকু যদি আমরা মাইনাস করে দিই, এই সবটা উচ্চতা থেকে এই জায়গাটা যদি আমরা মাইনাস করে দিই তাহলে তো চোঙের উচ্চতা পেয়ে যাব, ঠিক আছে না? সবটা কত? থার্টিন সেন্টিমিটার, সবটা দেওয়া আছে থার্টিন সেন্টিমিটার এইখান থেকে এতটুকু পর্যন্ত। এটা থেকে অর্ধগোলকের ব্যাসার্ধটা আমরা মাইনাস করে দেব। কত? অর্ধগোলকের ব্যাসার্ধ কত? সেভেন। তাহলে আমরা এইচ বার করছি, that means চোঙের উচ্চতা, সরি থার্টিন ছিল টোটাল, এখান থেকে এতটুকু মাইনাস মাইনাস করবো কি সেভেন, এই জায়গাটা কত? সেভেন। এটা তো ব্যাসার্ধ, ব্যাস ছিল ফোরটিন, তাহলে এটা কি ব্যাসার্ধ, তাহলে অর্ধেক হবে, তাহলে সেভেন হবে, তাহলে কত হবে এখানে? Six centimetre. এই জায়গাটা যদি বুঝে যাও তাহলে টোটাল আয়তন বার করতে বলেছে, এখন আমরা চোঙের আয়তন আমরা বের করতে পারবো পাই আর স্কোয়ার এইচ। এখন কি করব? এখন কি বার করব? চোঙের আয়তন। চোঙের আয়তন কি লিখবো? পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এরপরে আমরা ভ্যালু বসাবো twenty two by seven into R এর ভ্যালু কত? সেভেন, তাহলে দুইবার আর স্কোয়ার, তো দুইবার সেভেন লিখে নেই, ইন্টু এইচ, এইচ কত বার করলাম? সিক্স। এটা যদি আমরা কাটি তাহলে কি হবে? সেন্টিমিটার কিউব। এটা most probably nine two four হবে, তো একটু দেখি সেভেন, এটা কত হবে? Forty two into twenty two, ঠিক আছে, eighty four eighty four four two nine two four, ঠিক আছে। আমি একটু শর্ট প্রসেসে করেছি, থাক এটা তোমার বোঝার দরকার নেই, তুমি ইন্টু করে নেবে nine two four centimetre cube. তাহলে সম্পূর্ণ বিকারটার ভলিউম বার, আয়তন বার করতে গেলে আমরা কিন্তু উপরের চোঙের আয়তন বের করে নিয়েছি। এখন আমরা কি করব? এখন আমরা অর্ধগোলাকৃতি অংশের আয়তন বার করব। গোলকের আয়তনের ফর্মুলা কি? Four by three pi r cube. তাহলে অর্ধগোলক কি হবে? Two by three pi r cube. এখন কিন্তু আমরা অর্ধগোলকের আয়তন বার করব, ঠিক আছে। আচ্ছা এখানে দেখি হয়নি, হয়ে যাবে। এখন আমরা অর্ধগোলকের আয়তন, আচ্ছা গোলকের অর্ধগোলকের আমরা তো জানি এটা কত? Two by three. এটা একটু রাফলি লিখে রাখবে, তোমার সুবিধা হবে। অ্যাকচুয়ালি তুমি এখন অনেক স্টুডেন্ট বলে যে কিভাবে লেখবো এটা বুঝি না, এটা যদি লেখে লেখো তাহলে ফাইনালি তোমার এটা বার করতে লাগবে, তখন তুমি ইজিলি বুঝবে এখানে তুমি কি লিখবে। গোলকের কি লিখবে? আর লিখবে, ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ। তারপরে এটা আয়তন, কারণ পাইটা লিখতে লাগবে না, শুধু আরটা এখানে লিখবো। গোলকের কি লিখবো? আর মানে কি ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ। এইখানে আমরা যে লিখেছিলাম আগে, এখানে তোমরা লিখতে পারতে, লিখিয়ে দিই একটু, চোঙের উচ্চতা, ব্র্যাকেটে এস লিখে নাও তাহলে একটু। আর এটা কি চোঙের ব্যাসার্ধ, এটাও এভাবে লেখো, চোঙের ব্যাসার্ধ, ব্র্যাকেটে আর লেখো, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কি লিখবো? গোলকের ব্যাসার্ধ। তো গোলকের ব্যাসার্ধটা আমরা একটু চিত্রটা আবার একটু দেখি। এটা ফোরটিন ছিল, তাহলে অর্ধেকটা কত হবে? সেভেন। এর মানে গোলকের ব্যাসার্ধ কত হবে? সেভেন, ঠিক আছে। তাহলে গোলকের ব্যাসার্ধ আমরা কি লিখবো? Seven centimetre. তারপরে জাস্ট এটা বসিয়ে দেব গোলকের আয়তন, কারণ বিকারের সম্পূর্ণ আয়তন আমরা বার করতে চাইছি। এখন এখানে এখানে দেখো অর্ধগোলক, গোলক বলেছি আমরা, এটা তো অর্ধগোলক না, অর্ধগোলকের উপর তো এটা অর্ধগোলক না, এখানে গোলক লিখে গোলক বলেছিলাম আর কি, ঠিক আছে, একটু মিস্টেক হয়ে গেছে। তাহলে এখানে অর্ধগোলকের ব্যাসার্ধটা কত? Seven centimetre. সুতরাং আমরা এখন কি বার করবো? অর্ধগোলকে কি বার করবো? আয়তন টু বাই থ্রি। জাস্ট আমরা কি এখন কি করবো? ভ্যালুটা বসিয়ে দেবো। টু বাই থ্রি, গোলকের হচ্ছে ফোর বাই থ্রি, আর অর্ধগোলকের কি হবে? টু বাই থ্রি, ঠিক আছে। I R cube twenty two by seven, R seven তিনবার লিখবো, কিউব তো তিনবার লিখে দেবো, সেন্টিমিটার কিউব। দেখা যাচ্ছে নি? এদিকে নিয়ে আসি, ঠিক আছে। তাহলে একটা সেভেন কেটে নেই, তাহলে এবার কিন্তু আর ক্যান্সেল হচ্ছে না, ঠিক আছে। নিচে হবে থ্রি, আর উপরেরটা কিন্তু মাল্টিপ্লাই করতে লাগবে। সেভেন সেভেন দেখো তো forty nine, forty nine into two হচ্ছে নাইনটি এইট, নাইনটি এইটকে এটা দিয়ে multiply eight sixteen one ninety six, one ninety six, six five two one five six, two one five six. এটাকে এখন আমরা কি করব? আমরা দুটোটাই বের করে নিয়েছি। একটা ছিল নাইন টোয়েন্টি ফোর চোঙের ভলিউম আয়তন, আর এখন আমরা কি বের করেছি? অর্ধগোলকের আয়তন। এবার দুটোটা কি করব? প্লাস করবো। তাহলে এটাকে একটু ফ্র্যাকশনে নিয়ে নাও, two one five six divide by three, two one five six divide three, এখানে করে নিই, উপরে গেলাম, divide by three, seven twenty one, five নামাও একবার, টু, এরপরে সিক্স নামাও, টু, পয়েন্ট দিয়ে জিরো, তারপরে কত হবে এইটিন, টু, আবার জিরো দাও, আবার সিক্স, এভাবে চলতেই থাকবে, ঠিক না? আবার সিক্স, কত হবে এইটিন, তাহলে seven one eight point six seven, ঠিক আছে না? সিক্স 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 যদি হয়, আমরা দুই ঘরে যদি অ্যাপ্রক্সিমেশন করি, এটা যদি ফোর থেকে বড় হয়, এটাকে ফোর থেকে বড় হলে এটা তো সিক্স আছে, ফোর থেকে তো বড়, তাহলে এই ঘরে আমরা কি করি ওয়ান অ্যাড করে দিই, তাহলে সিক্স এর জায়গায় ওয়ান অ্যাড করলে কি হবে সেভেন, আর এটাকে আমরা মাইনাস করব, তাহলে seven one eight point six seven. তাহলে আমাদের ফাইনালি আনসারটা কি হলো? আচ্ছা দেখো এখানে আমরা এটা হবে seven one eight point six seven centimetre, ঠিক আছে? তাহলে দেখো প্রথম থেকে আমরা চোঙের আয়তন বের করেছি nine two four centimetre cube pi r square h. Number এর নিচে আমরা কি কি বার করেছি, অর্ধগোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, অর্ধগোলকের আয়তন বার করলাম, এটা বার হলো। এখন কি করব, ফাইনাল স্টেপ, বিকারটির মোট আয়তন, দুটোটা কি করব আমরা প্লাস করে ফেলবো, নিচে নিচে তোমরা নিচে নিচে করবে, ঠিক আছে? সুতরাং বিকারটির কি হবে মোট আয়তন, মোট আয়তন কত হবে, একটা ছিল nine two four plus seven one eight point six seven, এই সবটা সেন্টিমিটার কিউব। তাহলে এবার যদি আমরা প্লাস করি তাহলে কত হবে, এটা হবে sixteen one six four zero point six, most probably, তবে একবার দেখে নিই, seven one eight point six seven, নিচে কি আছে nine twenty four point six seven, হ্যাঁ ভুল হয়েছে, দুইটা প্লাস করলে এখানে ভুল হয়েছে, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর, আর এখানে টু হবে, ঠিক আছে, সেন্টিমিটার। তো এই হলো, এই হয়ে গেল আজকের ভিডিওতে তোমাদের এই তিনটা অঙ্কই। তাহলে এটা হচ্ছে ভিডিও নাম্বার ফোর, এরপরে নেক্সট ভিডিওতে বাকিটা পাবে, ঠিক আছে?